কি
এরে দাদু দেখতেছি মোর গাড়িটা ফিরি আছে কি মিয়া?
ওরে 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 গেছে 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 গেছে। ওই নতুন গাড়ি পড়ছে। এবারে যা আছে ওই পাশে যা আছে এইগুলো তিন লাখ তিরিশ টাকা
সব তিন লাখ ত্রিশ করে যা আছে, তিন লাখ ত্রিশ, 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 তিন লাখ তিরিশ।
একদম কড়া।
করা ফাটাফাটি। হুম চলবে দাদু, আসেন।
দৌড়াবে।
করবা কচক করবা কচক করবা কচক করবা কচক করবা কচক করবা কর খায় নাকি?
আ
হ্যাঁ। ও সোনা বন্দে আমারে পাগল করিছে, কি রূপটাই আমার বাইকে জ্বালাইয়া গেছে। সোনা বন্দে, ও সোনা বন্দে আমারে পাগল করিছে। আর ওয়ান ফাইভ বলে পাওয়া যায় দুই লাখ আশি হাজার টাকায়। ঘটনা কি সত্যি? কই তাইলে কই?
আছে তো, এই যে এইটা তো এইটা।
এইটাই এইটা সব তিন লাখ ত্রিশ হাজার করে, সব এবিএস, বাইশের, একুশের, তেইশের, বিশের।
হ্যাঁ হ্যাঁ, সব এবিএস গাড়ি, বাইশের মডেল।
আবে দাদু এটা ট্রেলার है, আবে পিকচার বাকি है মেরে দোস্ত। দেখতা है সামনে ভিডিও क्या हुआ। লঞ্চ আইতে আছে।
ভাই ঘটনা আবার কি সত্যি আর কি মিথ্যা কি আবার
কিসে ঘটনা কি সত্যি? ঘটনা কি সত্যি? আর ওয়ান ফাইভ বলে পাওয়া যায় দুই লাখ আশি হাজার টাকায়। ঘটনা কি সত্যি?
অকল্পনীয় কিছু নাই ভাই, এত বাস্তব ঘটনা, বাস্তব।
হ্যাঁ, এই গাড়ি দুই লাখ আশি হাজার টাকায়, তাহলে কোনটা?
আরে ভাই এই গাড়ি না, আর ওয়ান ভাই বাসো থ্রি,
বারোশো টু দুই লাখ আশি হাজার টাকায়,
বাসো থ্রি দুই লাখ আশি হাজার টাকা।
বারোশো থ্রি দুই লাখ আশি হাজার। আমার তো কইতে বুঝাই, আমি নাহলে বুঝাবো কেমনে?
হ্যাঁ বাসো থ্রি।
ও বারোশো থ্রি দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ বারোশো থ্রি।
আহা, আর এটা তিন লাখ নব্বই, এটা হচ্ছে একুশের মডেল, এটা হচ্ছে একুশের মডেল,
ও এইটা তিন লাখ নব্বই, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন
মানে হ্যাঁ মানে একুশের শেষে আর কি, এটা শেষে।
শেষে না? তাহলে এইটা মনে হয় দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ নাকি?
কোনটা আপনার মাথা কি গেছে?
এইটা
এটা হচ্ছে বাইশের মডেল গাড়ি, আপনার কাছে দুই লাখ আশি হাজার।
এইটা বাইশের মডেল গাড়ি দুই লাখ আশি হাজার না?
না না, তিন লাখ পঁচাত্তর।
তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর।
হ্যাঁ হ্যাঁ তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর,
ইন্ডিয়ান ভার্সন তিন লাখ সত্তর।
সত্তর সত্তর।
আয় হায়, তাহলে এইটা কি দুই লাখ আশি হাজার টাকায়?
এইটা কি আপনার দেখে মনে হয় দুই লাখ আশি হাজার টাকার বাইক?
এটা দুই লাখ আশি হাজার টাকা না?
না,
তাহলে কি সাপোজ ফিরাইতেছো দুই লাখ আশি হাজার বাইকটা কই?
আছে তো, এই যে এইটা তো এইটা।
তাইলে কই? এইটাই এইটা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এত কম না কিনলে কি আমার? এইটাই এইটা দুই লাখ আশি হাজার টাকার বাইক।
না না, এটা তো বলা যায় না, এত সুন্দর একটা বাইক দুই লাখ আশি হাজার টাকা দিতে আসি, এক চান্সে বললে দিলে লয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ও হেল লেগে একটু ঘুরায় পাশে কইতে আসো তুমি, আমার গাজার মতো ঘুরায় পানি খাওয়াও, এটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, না না,
ডাইরেক্টলি কইতে পারো দুই লাখ আশি হাজার টাকা আরো ভাই, কথা বোঝো না?
এটা ডাইরেক্ট দুই লাখ আশি হাজার না, এটা হুদা দুই লাখ আশি হাজার, হুদা দুই লাখ আশি হাজার।
তাহলে কত? ও হুদা দুই লাখ আশি হাজার। আরে সুবহানাল্লাহ, যা কইলে আর ওয়ান ফাইভ বাষট্টি ইন্ডিয়ান ভার্সন দুই হাজার উনিশ মডেল দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়। ওই ভাই দামে যেমনি পাওয়া যায় কম দামে তেমনি পাওয়া যায়। স্বপ্ন পূরণ ছোট বড় মাঝারি সবার হবে ইনশাআল্লাহ। ফারুক মোটরস থেকে আসেন খালি একবার, অবশ্যই ফারুক মোটরস আসেন।
এখন তো গেছিল
এই গাড়ি আলো পরে আর পরা যায় আর হালা যায়, এখন হালাই লেবার কই যায় লাগবে, কই যায় কই যায়।
নতুন একটা গাড়ি আমি তো মনে করছিলাম গেছিল এটা
একের মাল ভাই, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version, R one five black colour, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়,
মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা
মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় ইন্দোনেশিয়ান ব্ল্যাক ডায়মন্ড। চলবে দাদু, আসেন।
দৌড়াবে। এইটা আবার কেটা ও ভাই?
এইটাই তো আইডিয়া।
কোনটা এটা? এটা
কয় কি, কয় আর ওয়ান ফাইভ এর স্বপ্ন পূরণ হয় না, হয় না, হয় না। তা আমি আবার কই কে বলে হয় না? আরে মনের ভিতরে ইচ্ছা থাকলে আল্লাহর রহমতে আর ওয়ান ফাইভ কেনা যায়, তাও আবার তিন লাখ টাকা নিচে। হ্যাঁ,
R one five version two তো ভাই তিন লাখ টাকা নিচে সব জায়গায় পাওয়া যায়।
R one five version three, tuna tuna version three, তিন লাখ টাকার নিচে। ও ইন্ডিয়ান ভার্সন ডুয়াল এবিএস, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
দেখি বাস্তব ঘটনা,
একদম পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বাস্তব ঘটনায় দুই লাখ আশি হাজার টাকায় আর ওয়ান ফাইভ। চলবে দাদু,
মাথা হ্যাং হয়ে যাবে।
ওরে তোর বকর চক্কর বকর খায় নাকি?
হ্যাঁ
हाँ, अबे दादू এটা ट्रेलर है, अबे पिक्चर बाकी है मेरे दोस्त, देखता है सामने वीडियो क्या हुआ। লঞ্চ আইতে আছে, দেখতে আছি GSXR দুই লাখ নব্বই হাজার টাকা, GSXR বলে অরিজিনাল ফিটিং।
হ্যাঁ, Original fitting,
হুম, দুই লাখ নব্বই হাজার টাকা GSXR অরিজিনাল ফিটিং,
গাড়ির ইঞ্জিনটাও আনটাচ, একেবারে
বডিটা ওয়ান টাচ, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, GSXR মাত্র দুই লাখ নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
জানি না কোন সব পক্ষ থেকে আবার দাম বাইরিয়ে যায়, কওয়া যায় না। এখনো তো মূল্য বুঝে না, দাম কম দেখিয়া যখন এটা ওই দাম বাড়িয়ে যাইবে আর কিছু করার থাকবে না।
ও ভাই
তিন লাখ তিরিশ, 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 একুশের মডেল, একুশের মডেল, একুশের মডেল, দুই বছরের, দুই বছরের, দুই বছরের কাগজ, এবিএস, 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 ফাসনার, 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 দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
এবিএস এবিএস এবিএস
ওই পাশে জ্বালাবো, লাখ পাইনি, তিনটা ফোন তো পাইছি, এরপর আর পাইনি।
কি লাভ পান না? তাহলে সবই তিন লাখ তিরিশ করে এভারেজ যা আছে, ওই পাশে যা আছে এগুলো তিন লাখ তিরিশ করে,
সব তিন লাখ তিরিশ, সব তিন লাখ তিরিশ করে যা আছে, তিন লাখ তিরিশ, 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 সব তিন লাখ তিরিশ হাজার করে, সব এবিএস।
সব সব এবিএস গাড়ি, বাইশের মডেল।
বাইশের, একুশের, তেইশের, বিশের, মানে কি কমু, নন এবিএস খালি আছে এক কুয়া, আর সব এবিএস, সব এবিএস।
এই যে
কালার কোনটা লাগবো, লাগবো কোনটা, যেটা লাগে কালার বাইশে বাইশে লয়ে যান। একই কালারের গাড়ি দুইটা তিনটা করে আল্লাহর রহমতে আছে, কম বেশি ফারুক মোটরস।
ভাই ঘটনা তো প্যাঁচ খেয়েছে, এই যে সুজুকির জায়গা এবার আরো অনেক দখল করছে।
কি হয়েছে? হ্যাঁ, আরে ঘটনা প্যাস ওখানে খাই নাই, ক্যামেরা ঘুরাও, ঘটনা প্যাস এখানে খাইছে, এখানে ঘটনা প্যাস খাইছে।
তাহলে হ্যাঁ ওই জায়গায় এই জায়গায়
দেখছো এমানু কি দেখতেছু,
দেখতেছে আপনার ভিডিও করতেছে, ভালোই লাগে।
কেমন লাগে? ভালোই লাগে।
ভাইরাল ওই যে ইউটিউব চ্যানেল পাইলেন একদম করা।
আমার ভিডিও দেখো, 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 ভালো লাগে, করা ফাটাফাটি। হুম, ভালো করে দেখো, দেখা যায়। ও বাবা রে বাবা, হ্যাঁ Faruk model motor, Faruk motors model না মোটরস।
Faruk model.
ও আচ্ছা ঠিক আছে। আইও R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, সিলভার কালার, বরাবর চার লাখ।
হ্যাঁ বরাবর চার লাখ, মাত্র তিন লাখ পঁচানব্বই।
আচ্ছা তিন লাখ পঁচানব্বই হাজার টাকা, বরাবর নব্বই হাজার টাকা ফাইনাল ফিক্স এন্ড, কোনো দামাদামি চলবে না, দয়া করে দামাদামি করা যাবে না। তিন লাখ নব্বই হাজার টাকা। ওকে ওকে লাগাইছি কোম্পানি।
ওকে ও ভাই, এটা ডিক্স তো বড় কোম্পানি লাগাইছে।
এরপর এটা Black colour, black colour দুই হাজার কত মডেল?
আচ্ছা কোনটা? Black colour কত?
একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, তিন লাখ সত্তর হাজার টাকা,
একটু থাবর থুবর দিয়েন ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ পঁয়ষট্টি।
তিন লাখ পঁয়ষট্টি, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিকের গাড়ি।
হ্যাঁ আমাদের তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। R one five version three, R one five version three দুই হাজার দুই হাজার একুশের model, one test showroom paper, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা R one five version three.
হ্যাঁ মাত্র তিন লাখ বিশ। মার হবা মার হবা।
R one five version three দুই হাজার একুশের model, one test showroom paper, Indonesian version, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ paper. আচ্ছা মাত্র তিন লাখ পঁয়ষট্টি।
একুশের মডেল মানে একুশের শেষে ইন্দোনেশিয়ান ভার্সন মনিস্টার তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। ওকে R one five version three দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন মনিস্টার, প্রাইস হলো মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা R one five version three.
আচ্ছা okay okay version three মাত্র তিন লাখ বিশ,
K T M Duke দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা KTM Duke.
মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। Duke জিপেক্স যেমন
gps demon দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, দয়া করে দামাদামি করিয়া লজ্জাটা যাবে না, দুই লাখ আশি হাজার টাকা জিপিএক্স demon এবিএস।
মাত্র দুই লাখ আশি হাজার।
তার পাশে আছে জিক্সার এসএফ, জিক্সার এসএফ দুই হাজার আট জিক্সার নেকেড ভার্সন বেটা, Gixxer naked version F I non A B S, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, বরাবর দুই লাখ টাকায়, বরাবর দুই লাখ টাকায়।
জিক্সার, হ্যাঁ হ্যাঁ বরাবর দুই লাখ, মাথা নষ্ট,
এই এর পরে আছে N S version three, one test showroom paper, দুই লাখ চল্লিশ হাজার টাকায় এনএস।
মাত্র দুই লাখ চল্লিশ। আচ্ছা
এই এর পরে আছে Yamaha M T fifteen version two Indonesian version, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
version two তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর,
Yamaha M T fifteen Indonesian version version two দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। তার পাশাপাশি আছে R one five, R one five version three Indian version, dual channel A B S, R price থাকবে মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা R one five version three Indian version dual channel A B S.
মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার।
R one five version three euro colour, colour গারে কালারা, ইউরো কালার গারে কালারা, একুশের model, one day showroom paper, তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় ইউরো কালার.
একুশের মডেল, একুশের মডেল অন টেস্ট, মাত্র তিন লাখ সত্তর। আচ্ছা
R one five version three উনিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, বরাবর তিন লাখ টাকা আর ওয়ান ফাইভ বরাবর তিন লাখ টাকা R one five version three.
বরাবর তিন লাখ টাকা। আচ্ছা
R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, ইউরো কালার, তিন লাখ সত্তর হাজার টাকায়।
নাম্বার করা বাইক মাত্র তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three.
R one M
R one M black colour দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, দুই চ্যানেল এবিএস, প্রাইস থাকবে বরাবর পাঁচ লাখ টাকা, বরাবর পাঁচ লাখ টাকা R one M B S seven.
বরাবর পাঁচ লাখ, BS seven
R one B four Indonesian version, গেজিবেলি version, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
বরাবর চার লাখ সত্তর হাজার টাকা,
তোরি যা চার লাখ ষাট হাজার টাকায় দাম দিয়ে সাইরিয়া যা কাছে উড়িয়া চার লাখ ষাট হাজার টাকা।
মাত্র চার লাখ ষাট হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ R one B four Indonesian বা ইন্ডিয়ান, আপনি দুইটার যেটাই নিবেন বরাবর চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ হাজার, ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান যেটা মন চায় নিতে পারেন।
চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ হাজার,
এর পরে আছে R one M W B edition Indonesian version, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পাঁচ লাখ দশ হাজার টাকা ডাব্লিউজিবি, পাঁচ লাখ দশ হাজার টাকা ডাব্লিউজিবি।
মাত্র পাঁচ লাখ দশ হাজার এডিশন,
তারপরে আছে R one B S six, R one B S six দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ইন্ডিয়ান ভার্সন, আলহামদুলিল্লাহ super fresh condition, R one M B S six, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়।
মাত্র চার লাখ আশি হাজার,
আবার যদি আপনি আর ওয়ান বিএস সেভেন নিতে চান, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
অনটেস্ট চার লাখ আশি
চার লাখ আশি, চার লাখ আশি, চার লাখ আশি, চার লাখ আশি, সিক্স নেবেন চার লাখ আশি, সেভেন নেবেন চার লাখ আশি, কোনটা নেবেন আপনি বলেন?
আশি ভাই। আর ওয়ান এম বিএস সেভেন চার লাখ আশি হাজার টাকা।
বিএস সিক্স ও চার লাখ আশি হাজার টাকা দিছি বাম্পার অফার লাগাই আজকে। আর যদি R one R one M B S seven number করে নেন পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ, R one M B S seven number করে নিলে। তাই যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমাদের ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপে রাখবেন, আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি version two showroom, cantonment C M S হাসপাতালের পশ্চিম সাইডে ভার্সন টু, আর হলো ভার্সন ওয়ান হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।